যায়। ঝাড়গ্রাম গেছিলি, রেল টেকায় যাইয়ে আমরা দুটো মায়া লোকে যাই 3 দিন থাকি গেছিলি। বলছে এই মায়া গিলানের কোনো লাজ লজ্জা না। হ্যাঁ, আমরা কুড়মি জাতের লাজ লজ্জা আছে? হ্যাঁ, যারা যারা আছে, যাদের যাদের আছে, তারা আর ঘরে নিয়ে টুকু টুকু দিয়ে দিবে আদকে। বল তোরা একটুকু নে, বল আমাদের তো না, বল ভালো করে বল তোরা যোগ। আর যারা একটু সার্ভিস বা করছে এখন যে কুড়মিদের একটু একটু চাকরি হচ্ছে না, ও বাবা তারা আরো টেনে টেনে তুলছে। বলছে ও বাবা, বলছে এই বন্ধুর মা আরো বলছে কি কুড়মি টুড়মি করি বলছে, ইয়ে খাই নাই মায়ের কাজ নাই তো, বেটাটারও বিয়া দেয়নি, বিটিটা বিয়া দেয়নি যে, আর এখন ফাঁকা হয়ে গেছে, চারদিকে লোক মায়া গেছে নাচাইনি হচ্ছে। তো এইভাবে যদি আমরা সমাজ গড়তে কিছু কম আমাদের হবে? কোনো দিনেও আমাদের হবে না। কিন্তু আমাদের করার চেষ্টাটা করতে হবে। ছেলে গেলে আমাদের এত দূর দূর চলে যাচ্ছে, আমরা মা কাকি জেঠিরা কেউ কেউ মজা আছে ঘরে বলছে ওরা যাতে যাচ্ছে, আমরা কিসের জন্য যাবো? বলছে আমরা যাবো না। কিন্তু এই যে আমাদের টুসু নাচ আসছে, কিন্তু টুসু নাচ সবাই করবি তো? আমি কিন্তু যাবো, তখন কিন্তু দেখবো। আমি সবাইকে কিন্তু মাঝে মানে প্রায় লোককে চিনি। আমি স্টেজে গান করলেও আমার কিন্তু গানটা মনটা নিজের কাছে থাকে না, তখন দর্শকের কাছে থাকে। তো আমি মোটামুটি অনেক লোককে চিনি। কিন্তু টুসু নাচ করার সময় তখন ওই ঘন্টাটা নিবো, হাত দিকে যাইয়ে গাছতল দিকে যাই দাঁড়াবো, এই করলে আমাদের কিন্তু তাইলে আমাদের সমাজ কিন্তু থাকবে না। বিহার সময় আমাদের গান করতে হবে, বিহার গীত করতে হবে। আমাদের বামুন কিন্তু বামুন ডাকা চলবে না। অনেক লোকের জায়গায় আমাদের সমাজে মানে হচ্ছে যেগুলো, আমি আমাদের পাশের গ্রামে আমি শুনলাম আর কি, যেগুলো বলছে ওদের বলছে ভোজ খাওয়া চলবে না, বলছে ওরা ব্রাহ্মণ ডাকে না, নিজেরা নিজেরা শ্রাদ্ধ করছে বাবা কেমন করি, আর নিজেরা নিজেরা ভোজ করছে, আর আমরাকেও বলছে ডাকিয়ে লিখে খাওয়া আছে। বলছে ওদের নাকি একটা নাকি বলছে ঘাটে তুলে দিয়ে বাঁধের ঘাটে নাকি কুটুম গেলে পালায় দিচ্ছে। হ্যাঁ গো, আমরা শুনেছি গো, এরকম বলছে, বলছে ওরা নিজেরাই বলছে ব্রাহ্মণ হচ্ছে, আর বলছে নিজেরাই বলছে মন্ত্র পাঠ করছে, নিজেরাই শ্রাদ্ধ করছে। তো যাদের বামুন নয় তারা কি করছে? আমাদের ওই মেদিনীপুরের গল্পটা বলতেছি, একটা শ্রাদ্ধ করতে গেলে 25,000 টাকা লিখে গো। আমার বাবা যখন মরল না 16,000 টাকা, আর বলছে একটা গরু দিতে হবে, আরো বলছে একটু ভূমি দিতে হবে, আরো ছাতা জুতো নাকফুল তার বইয়ের জন্য শাড়ি, আরো নাক ছাবি বলছে দিতে হবে। তো আমি যখন ওইদিকে গেছিলি তখন ওই পাশে টুকটাক মোটামুটি ওইদিকে আমাদের মাইতাগুলো যেগুলো আমার আত্মীয় মধ্যে গ্রামগুলো পড়ে, আমি তাদেরকে বলিও বলি তাইলে আমাদের বাঁকুড়া পুরুলিয়ার সাথে একটু যোগাযোগ করলি আমাদের শালবনিটা ওদিকটা জানে টুকটাক মানে হয়েছে। তো ব্রাহ্মণটা এখন ওরা ছাড়তে পারছে না, বলছে ব্রাহ্মণটা ছাড়ি দিলে নাকি না ওইদিকে ওই চাষা তেলি ওই শুয়োর টুয়োর গুলো কি সব আছে না, ওরা বলছে তোদের ঘরে আর ভোজ খাবো না। বলছে তোরা লাফিত ডাকছিস নেয়, বামুন ডাকছিস নেয়, বলছে পাঁচটা ইহা দিয়ে বলছে ভোজ করে সব লোককে বলছে খাওয়াতে হবে, আগে ব্রাহ্মণ ভোজন করতে হবে গো।
বাহ্মণ ভোজন করলিয়ে বলছে তোদের ঘরে আমরা খাবো। তাহলে আমরা বলছি যে না, তাইলে আমরা তো এখন কুড়মি হয় না, কিন্তু কুড়মি জাতি তো আমরা বটি। তো আমরা কুড়মি থেকে কেনে মানে বঞ্চিত থাকবো? আমরা কুড়মি থেকে কিন্তু বঞ্চিত থাকবো না। কুড়মি আন্দোলন কিন্তু চালাই যাব যতদিন আমরা এসটি পাচ্ছি। এই যে ছানাগুলি, আমার লাতি দিয়া যদি কোনো রকম একটু কালির ডগটায় যদি লিখিয়ে দেয়, তো আমার লাতিটাকে কি আমি পড়াতে কম করবো গো? আমার বেটাটাকে বহুত দূর পড়াইছি, কিন্তু আজ বেসরকারি পুরুলিয়া যাইয়ে আজকে সিমেন্ট আর রড তৈরি করছি, কিন্তু পাঠিও নাকি আমাদের? কিন্তু আমরা ওই যে অফিসে থেকে আর অফিসে বি, সি কি সব করে দিচ্ছে আমাদেরকে। আমি তো লেখাপড়া জানি না, আমি বামুন ডাকিয়ে শ্রাদ্ধ করবো না। ওই গাঁয়ের গুলাকে ডাকবো, আমার ভাইয়ের গুলাকে আর ওই পাশাপাশি কাকি জেঠি গুলাকে ডাকবো, আর ওই গলা কাপড় নিয়ে ওই একটুকু ওই কি সব করে হাম্বা তাম্বা করিয়ে আমি খাই, খাবে নাই খাবে নাই, বাঁধে আছে, বাঁধে জলে ঢুকাই দিব লেগে। হ্যাঁ, আমি একটু ওরকমই বটি। ওই যে আমার কাকি গুলাকে বলুন না যে বউটা কেমন বটে। হ্যাঁ, যখন আসিছিলি আরো ভালো ছিলি, কিন্তু এই যে আমার ওই বেটাগুলি আমার কুড়মির নেশা আমাকে ধরাই দিয়েছে না, যদি বলে এখানে আর বেটি কুড়মি না হবে গো, আর আমার ধর রাতে ঘুম ধরে না, 5টার সময় উঠিয়াছি, কি বলবি, এ রান্ধা, এ গরুকে ইয়া খা, ওইভাবে আমাদেরকে মিটিং গিলা কিন্তু চালাই যেতে হবে। কিন্তু যদি আমরা 8টার সময় ঘুমাই উঠি, এইখানে 11টার সময় যদি মিটিং ডাকে, তাইলে আমরা কি করে আসবো? সেইটা তো ভাবার আছে নাকি? আর এখন তো ওই যে বউ জুটিয়েছে, বাপুরে, ও ঘুমাই উঠছে না। আমি বলি, আমার বউ আসুক আর যাই আসুক, আমার যেথায় কুড়মি বিটি হবে আবার সেখানে দেখতে পাবো। ওই যে তোদের হুলুলি তাই বলছে, দেখি গরুগুলো বলছি, বলি না হলে একটা বিক্রি দেবো, একটা কুটুম ঘরে দিয়ে হলে চলে যাবো। 7 দিন ওই থাকিয়ে ওকে তিরপল চেহারা লাগিয়ে। হ্যাঁ, কাঁথা আছে তো কুড়মি ঘরে, কম্বল কাঁথা গাদা আছে, কিন্তু তোমরা কেন্দাই হবে না সত্যি হবে যাবে তো? হ্যাঁ, কিন্তু সবাই বলেছিল, বলছে আমরা এবারে কিন্তু ওই আমাদের যদি না ওই প্রশাসন যদি আমরা গুরুদাইতো না, আমরা রেল থেকে চলে যাচ্ছি হাঁটি হলো। কিন্তু আমরা 5 দিন আগে থেকে শাড়ি কাচিয়ে এই বলি চিড়িয়া নিয়ে গুড় নিয়ে বলি, এক বেলা তো যদিও ভাত খাবো, তো দুবেলায় আমরা শুকনো খাইয়ে ওখানে পড়ে থাকবো। আমরা রাতে ছিলি ছেলের গাদায় ঘুমাইছিলি, কি হইলো আমাদের? কুড়মি ছেলে বটে আমাদের। আমরা তো অন্য জাতির সঙ্গে যাচ্ছি না যে আমাদের সম্মান চলে যাবে, আমাদের মান ইজ্জত চলে যাবে। আর মান ইজ্জত যারা ভাইপিয়ে তারা ঘরের থেকে বেরিয়ে না, ঘরের কোণে তারা ঢুকিয়ে আজের দিনে ঝুড়ি ঢাকানি থাকবে, তাইলে বুঝতে পারবে যে কুড়মির নেশা কেমন বটে। আমাদের গ্রামে যাইয়ে আমি বলবো ওই যে আমাদের যেগুলো মেন মেন আছে বা ওই আমাদের ওই সঙ্গে টঙ্গে যেগুলো আছে আমাদের ইয়ে, আমাদের বাবুগুলাকে বলবো, আমাদের গ্রামে বিশেষ করে একটা মিটিং করা দরকার। আমাদের 53 ঘর চুয়ামি তো যাইছো মানে আমাদের গায়ে এত কুড়মি আছে বলে। কালকে দেখলাম 57 ঘর কুড়মি আছে গো। 57 ঘরে যদি 20 টাকা করে পয়সা দেয় কত টাকা হয়? কালকে আমরা 700 টাকা কাটে কাটে আদায় করেছি নিজের পকেট দিয়ে। আর আজকে আসতে হচ্ছে একটা বুলারি ভাড়া কত নিবে? খাতড়া এখানে 1000 টাকা বলছে, 1200 টাকা বলছে। তাহলে আমরা কি করে আসবো? কিন্তু তাদেরকে নিয়ে মিটিং করে বলতে হবে, আমরা এসটিতে পাই যাচ্ছি এরকম টিটকারি ইয়ার্কি ঠিটকারি গুলো এগুলো ভালো জিনিস নয়। এগুলো সবাইকে বুঝতে হবে, সবাই ঘরে ঘরে গিয়ে বলবে। আমাকে আমাদের গাঁয়ের লোক কেউ দেখতে পারে না, আমি সত্যি কথা বলি বলি। কোন লোক বলি ও অজিত মাইয়া, আরো বলে দিচ্ছি ওই দাদার নাম আর আমার স্বামীর নাম একই বটে। তো আমি 5-6 বার বলেই দিলি, আমি মানি না, কাছেও বলি দূরেও বলি। বলছে কে আসবে? বলি অজিতটাকে দেখতে যাচ্ছি আজকে, কেমন আছে শীতকে। হ্যাঁ, দেখা দরকার তো। শীত বেরিয়ে গেল আমাদের, এই মকর মাসের আজকে হয়ে গেল, এই আজকে শনিবার আমাদের গুড়ি কুটুয়া। তাহলে আমাদের ছেলেগুলোকে টুসু বুলাতে আর করতে এগুলোর পাঠা যায়। আগে কেমন ছিল? আরে না বাবু যাইস নিয়া, লোকে খারাপ বলবে, এক মুঠে চাল দিবে না, নাই যেতে হবে না, টুসু বুলাতে ওগুলো হেংলা লোকে রাখা হয়। ওই জন্য তো আর বাকি লোকগুলো ওইরকম আমাদেরকে মানে ইয়া পাচ্ছে, সব কিছু আমাদের ওই করে হারান যাচ্ছে। কিন্তু আমরা হারাতে দিয়ে চলবে না। যত ছোট জিনিস হোক করতে পারে কুড়মিরা। আদিবাসীদের কি হচ্ছে, একটুকু যদি ওদের টুম করে দিচ্ছে, আমাদের গ্রামে আমরা দেখছি একটু ঝাঁঝ ঘড়িতে যদি বাজা দিচ্ছে, 20-25টা নয়া লোক বেরিয়ে চলে যাচ্ছে, দাঁড়ি নাচ ধরে দিচ্ছে। কিন্তু এইখানে একটা লোক দাঁড়ি নাচ ধরবে আদৌ জানে না দাঁড়ি নাচ কাকে বলে। এখন ঝুমুরে ক্যাসেটে লাগাই দাও, এখন দু হাত তুলে নাচবে, হরিনাম করতে লাগিয়ে যাবে। কিন্তু হরিনামও আমাদের নয়, হরিনামও আমাদের বন্ধ করতে হবে। নিজেদের নিজেদের সমাজে যেগুলো আছে সেগুলো করতে হবে। বাংলা পরবে আমার ঘরে এই বছর দেখলাম মাকড় হয়েছিল, চাল চিড়া মুড়িটা দিয়েছিল। আমি বললাম কোনো খিচুড়ি করার দরকার নাই, দুটো ইয়ে নিয়ে এসে যাও, চেড় চেড়ে নিয়ে দুটো ঢোল বাচ্চাগুলোকে দিলে ইয়ে বাংলা কি বলে, যেদিন আমাদের আমাবস্যা লাগে গরু জাগানো হয়, বাচ্চাগুলোকে দিলে সারা দিন বাজাবে, সারা রাত বাজাবে, বাচ্চা কোনোদিন আলবিয়ে খায়। আর বড় লোকগুলো বলছে ও আমাদের বাচ্চাগুলোকে ভুলে ভুলে লাগছে। বাবুগুলোকে জিজ্ঞেস করো, আমার ঘরে 4টে চেড় আছে, ঢোল আছে, দুটো লাগা আছে, ঝুনঝুনি 4টে আছে, সবগুলো বের করে রুটি দিয়ে তেল দিয়ে আমি দিয়েছিলাম বাচ্চাগুলোকে। বলি তোরা এখন 5 দিন বাজা, যতদিন না আমার গায়ের গরম মিটে। ওরাই পারে না বাজাতে পারে, আমরা পারি না বাজাতে। আমি ঝুমুরি গানের লাগড়া বাজাতে পারি জানো, কিন্তু ওই জন্যই আমি আমাদের গ্রামের কুর্মী জাতির কাছে অনেক লোকের কাছে খারাপ, বলছে তোকে বউ দিবে নাই। আমি বলছি আমার বেটার যদি যোগ্যতা থাকে বউ টানিয়ে নিয়ে আসবো ঘরকে।
আমার বেটা যদি রোজগার থাকে না, ওই লিপস্টিক লাগা মাইয়াগুলো লাইন দিয়ে দিবে পেছনে। আর যোগ্যতা থাকলে কেন লোক পুছবে না। এইটা ভালো থাকবে, সব সময় নজর দিবে যে আমাদের ছেলেগুলো ভালোই গেঞ্জি কারখানা থেকে কাজ করে করে এনে দিচ্ছে, ওইটা সবসময় ভালো চলবে না। নিজেদের সমাজটাকে সবসময় ভাবতে হবে, টাকাও রোজগার করতে হবে, নিজেদের সমাজটাকেও দেখতে হবে। আমরা বাচ্চাগুলোকে পাঠাচ্ছি এইটুকু, এই যে আমার নাতিটা রায়পুর পাঠাচ্ছি, তখন মুখ ফুটে নাই। এটা কি শিখছে? বলছে কি এক দুতুল, এইটা হাতি নয় এলিফ্যান্ট বটে। বলছে এটা মাছ নয় ফিশ বটে। বলে এটা পোনা মাছের চাকা বটে রে, এটা হাতি বটে। ভালো করে দেখ, এইসব শিখতে হবে। যাই করে শিখাই দিচ্ছে, বলছে এইটা বলবি মাকে মাম্মি বলবি। বলি তোর চোয়ায়ের দাঁত থেকে ছাড়াই দিব রে, মা একদিন বলিয়ে দেখবি তোর মা মি পাপা ওইসব কিছু চলে না। ওই বাবা বাবা চলে না, বাবু আমরা বলছি, বলি আমার বাবা আসছে, তো আমার বাপটা তো এখন মরেছে, এখন আসবে আমার ধারে কাছে যেগুলো সেগুলি আমার বাপ। এই ভাষাগুলো আনতে হবে, ভালো ভাষা বল বেটা, পাপা বল, কিন্তু পাপা পাপা বলা যাবে না। আমরা তখন বলে এসেছি বাবু আমার বাবা আসছে, বাবু এসছে, ওই তো বাবা বলে না। আমাদের নিজেদের আগে এসসি হওয়ার সবাই স্বপ্ন দেখছে, বলছে বাবা এই অফিস থাকতে আগে নিজেদের নিজেদের চরিত্রগুলো ঠিক করতে হবে, কবে কানে এসসিটা হবে। আর যদি আমাকে কলকাতায় ডাকে যে কি বলবি, হে গো আমাদেরকে এসসিটা দিয়ে দাও, দিবে? গেছিল কতগুলো লোক তো দিয়েছিল, খেতে বার করাই দিছে, কিন্তু এইখানে পয়সাই আদায় করা যাবে, ওই যে কলকাতা বা দিল্লি বোম্বাই যেতে হবে না। আমি বহুত ঘুরেছি, আমার 30 বছর বিয়ে হলো, তুসকুড়ি থেকে পুকুরিয়া গেছিলাম সিপিএম এর ঝান্ডাটা বহে নিয়ে, বলছে চলো হাঁটিয়ে হাঁটিয়ে 5 কিলোমিটার রাস্তা, তৃণমূলের ঝান্ডাটা দুবার লেগেছে বহে। যখন আমি কুড়মি আন্দোলন যখন আস্তে আস্তে যোগান দিলাম, বলি এই শালাদের পেনলা কথায় ভুলা চলবে না, পেনলা কথায় ভুলিয়ে আমার কিছুই দিবে না, তখন আমাকে কিছুই দিবে না। এখন জঙ্গল মহল হয়ে কি দিচ্ছে না, হয়তো বিনা পয়সা চাল দিচ্ছে গো, 500 টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, কার টাকা দিচ্ছে গো? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারটা দিচ্ছে আর চাল দিচ্ছে, ওইটা কাদের পয়সায় দিচ্ছে? সেই নিজেদের রক্ত চুষা টাকা গুলোই আমাদেরকে ফেরত দিচ্ছে। তো সেই আমাদের কুড়মি গুলো কেউ বুঝছে না, সব ভোট গেলে উহাকে ঢুকাই দিয়ে যা ও করিয়ে ধরে রাজধানী বলছে পাঁচতলার উপরে বাতাস লে। হ্যাঁ হ্যাঁ, আর বড় বড় ডায়লগ দিচ্ছে, কুর্মীরা যেগুলি আছে সেগুলাকে জেলে নাকি ঢুকাই দিচ্ছে।
তো আমি বলি ছানা গুলাকে বলি, আরে বাপ, যদি এবারে কাকু মন্ত্রী আটকাতে যাস না, আমাকে একটু বলবি না, আমি যাবো তোদের সঙ্গে, পেছনে পেছনে হলো। বলি তোরা কিন্তু ধরিয়ে নেবে, আমি একটু দেখবো। তো যেদিন আমাদের তাপস বাবাকে ছাড়াতে এসেছিল, সেদিন আমার ছেলেটা মানে ডেঙ্গু জ্বর হয়েছিল। আমি মেদিনীপুরে ছিলি হসপিটালে। তো আমার মনটা খারাপ লাগলো, সেদিন তোমার বৃষ্টি হতেছিল। তো আমি ঘরের লোককে বলি গেছিলি, বলি এই তাপস বাবু আসবে নাকি, তাইলে একটু মোটর সাইকেলে নিয়ে যেতে পারছি। তো ঘরের লোকের ডেঙ্গু জ্বর মানে বুঝতে পারছো তো, মানে পাঞ্জাব কেস। তো পুরুলিয়াতেই হয়েছিল, দিয়ে পুরুলিয়া থেকে আমি মেদিনীপুরে হসপিটালে ভর্তি করেছিলাম। এই তো বেসরকারি তো লিবে নাই, তো টাকার তো কাদা আছে, পাওয়ার আছে, কিন্তু কোনো লিবে নাই। তখন বলছে কি মরিয়ে গেলে বেডটা অসুস্থ হয়ে যাবে, হসপিটালে ঢুকুয়া, আর একটু সুস্থ হয়ে গেলে বলছে নিয়ে আসো আমাদের কাছে। আমাদের বলছিল, বলছে সুস্থ হয়ে গেছে, এবারে তোমাদের ইয়েটা পেশেন্টটা আমাদের নার্সিংহোমে নিয়ে আসলেই হবে। তার মানে ও পয়সা আমার ধান্দা। তো তাই বলছি, তো অনেক আমাদের নেত্রী আছে, নেতা আছে, সবাই মানে বলবে, আমি বলিয়ে দিন দিয়া গুটিয়াল হবে না, আর খেতে যদি হতে খাতে হবে। সবাই খিদে লাগছে, কিন্তু আমার কিন্তু খিদে লাগে গেছে, আমি কিন্তু আগে খাবো। আমি বলি এসেছি ঘরে, বলি রাইতে বলি এ বাবু, বলি রান্না তো হইলে, খাওয়া তো হইলে না, তো মানে মনটা নেই আমার দমে ধড় ধড় করছে, বলি কখন যাবো কখন নাই, একে রাখিয়ে ঘুম নাই। হ্যাঁ, এই আর হচ্ছে টুসু গান শোনাতে শোনাবো। হ্যাঁ ঠিক আছে। তো বলছে এই বছরের খরার বাজারে টুসু পুজিব বলা কি করে, টুসু পুজিব বলা কি করে, এই বছরের খরার বাজারে। তো বাজনা হলো না ভালো হইতো, আমার তো মানে বিনা বাজনায় তো মানে করি রে, মানে কেমন হচ্ছে। হ্যাঁ, বছর বছর হয় না বেশি অনাহারে ধান মারে, বছর বছর হয় না বেশি অনাহারে ধান মারে, এই বছরের খরার বাজারে টুসু পুজিব বলা কি করে, টুসু পুজিব বলা কি করে, এই বছরের খরার বাজারে।
হ্যালো, বলছিলাম হচ্ছে টেকি না চেয়ার দরকার হচ্ছিল একটু।
আসিবে যাবে দেখবে টুসু কুর্মি খেলা করিছে, আসিবে যাবে দেখবে টুসু কুর্মি খেলা করিছে, এই বছরের খরার বাজারে টুসু পুজিব বলা কি করে টুসু পুজিব ভালা কি করে, এই বছরের বাজারে। এটা টানা হচ্ছে না, গানটা বাজনা হলে থামে থামে হয়। হ্যাঁ, তাহলে নাচতেও তো মন যায়, নাচাতেও মন যায়, কিন্তু আমাদের তো অস্ত্র কিছু নাই হাতে না। কিন্তু আর বাকি দর্শক গিলা কখন বলি দিবে, তোমাদের কখন বুঝাই দিবে? হ্যাঁ, বুঝাই দিতে পারবে না। হ্যাঁ, সেইটা আমি যদি গানে বলতে থাকি, তাইলে কখন কি হবে যে, খেচুড়ি হয়ে গেছে কিন্তু ওইটা। হ্যাঁ? তো কি গান হবে? টুসুর গান? শুধু টুসুই? এ বাপুরে, এটা এগুলা তোমরা জানো না? হ্যাঁ? লে, আমি আচ্ছা। হ্যাঁ, বলছে শর্টে সার্টে কিন্তু করতে হবে। কিন্তু বহুত লোক আছে না, ওইরকম করলে হবে না। কিন্তু আমি শেষের সময় যত এগুলা গান করবো না, নাচে কুদি দিয়ে ঘর যাবো। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে তো? থাকবে তো তখন? আজি বাজাবো করিব হে খেলা। মাতিব আমরা ঝুমুর গানা, মাতিব সবাই মিলে, মাতিব আমরা ঝুমুর গানা, মাতিব সবাই মিলে, সবাই মিলে করিব খেলা, সবাই মিলে করিব খেলা। পরকুলদহের চাতালে মাতব কুড়মি টুসু পরবে। সবাই মেজব মিলে মিশে, সবাই করিব মিলে মিশে, নাচিব সবাই টুসু পরবে। হ্যালো, কিন্তু আমার এটা শেষ, আমি বিশেষ কিছু জানি না, ওইটা আমি সমর্থন করছি।
কল্যাণী দিদিকে অসংখ্য ধন্যবাদ, একটা জোরে হাততালি।
বটে। বিরাট সব জোড়া হয়।
সভাপতি ছায়ামণি দিদিকে একটা টুসুর গান বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো।